শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা Dui Bandhabi ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে দেখো দুপুরবেলা কি কি রান্না করব সেগুলো নিয়ে চলে এসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে দুপুরবেলা কি রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে যে লাল শাক আর ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর এখানে আলু আছে। আলু করব হচ্ছে পনির দিয়ে, আর বুটের ডাল রান্না করব। এগুলো রান্না করব। আর রান্নার সময় আবার দেখাবো তোমাদেরকে যে কি রান্নাটা হয়ে গেছে, সেটাও তো দেখতে হবে। আর তোমাদের কাছে আরেকটা কথা বলছি যে তোমরা কেমন ভিডিও, আমি যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো ভালো হয় কি না, বা হচ্ছে তোমরা অন্যরকম কোনো কিছু ভিডিও দেখতে চাও কিনা, সেটা একটু কমেন্ট করে জানাবে, তাহলে সেরকম করার চেষ্টা করব ভিডিও।
আজকে কি কি রান্না করব সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। তো এই দেখো শরীরটাও আমার একটু খারাপ, তো সেই জন্য হাসিনা দেখো শাকগুলো বেছে দিচ্ছে। এই যে
ও রান্না করবে, আমাকে শাকগুলো বেছে দিতে বললো, আমি বেছে দিচ্ছি ওকে শাকগুলো।
যখন আমার শরীরটা একটু খারাপ থাকে তখন ওই করে দেয় যেটা যেটা করতে হয় আর কি।
সবসময় করে দেই না, ওই একটু করে দেই, মানে সবসময় যে ওকে করে দিচ্ছি সেরকম না। সারা শুয়ে সারা সময় আমি শুয়ে শুধু মোবাইল দেখতে থাকি, আর অন্য কোনো কাজ করি না, শুধু মোবাইলই দেখতে থাকি। অলস নাম্বার ওয়ান আমি। কিন্তু যখন ওর শরীরটা একটু খারাপ হয় তখন একটু মানে হাতে হাতে একটু কাজগুলো এগিয়ে দিই।
তো চলো এখন রান্না করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দুপুরবেলার রান্নাবাড়ি করে তোমাদের সঙ্গে এখন একটু কথা বলতে চলে এসেছি। এখন হচ্ছে বিকেলবেলা। তো গৃহপ্রবেশ করেছি, মানে ঘরের পুজো করেছি, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তো নতুন ঘরেও চলে এসেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এখন যে নতুন ঘরে এসেছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো এটা হচ্ছে আমাদের আগের ঘর, ওই যে খোলা দরজা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আগের ঘর, আর সোজা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের দোকান। আমি শেষে দোকানে যাব, দেখতে পারবে। আর এটা হচ্ছে আমাদের নতুন ঘর, দুটো রুম করেছি। আর গৃহপ্রবেশের তো ভিডিও তোমাদের দিয়েছি, তোমরা দেখেছো। আর এটা হচ্ছে আমাদের রুম, মানে আমাদের থাকার রুম। তো মোটামুটি গোছানো হয়ে গেছে, আর কিছু বাকি আছে। কিছু বলতে শুধু পর্দাগুলো লাগানোর বাকি আছে, আর কিছু ফটো এনে লাগাতে হবে, তাহলে ঘরটা একদম পুরোপুরি কমপ্লিট। তো যখন আবার ফটো এনে লাগাবো, পর্দাগুলো লাগাবো, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখো আমাদের দুটো রুম হয়েছে, দুটো রুমের মধ্যে একটা রুমে আমরা থাকবো, আর এই যে আরেকটা রুম, এখানে আমরা যেহেতু পুজো করি, মানে মায়ের পুজো করি, ওই যে ওইটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। আমি কাছে গিয়ে তোমাদের দেখাতে পারলাম না। তো এখানে মায়ের ভোগ রান্না হবে, সেই জন্য ওই রুমটা করা হয়েছে।
তো বন্ধুরা নতুন ঘরে তো ঢুকেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম নতুন ঘরটা। এখন একটু দোকানের দিকে যাচ্ছি। তো হচ্ছে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। যারা যারা গৃহপ্রবেশের ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে তো হচ্ছে কেমন হয়েছে ভিডিওটা, আর ঘরগুলো কেমন হয়েছে, গোছানোটা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো টাটা সবাইকে।